বাঞ্ছারামপুরে শহীদদের কবর জিয়ারত করলেন এমপি প্রার্থী অধ্যাপক নকিবুল হুদা ও উপজেলা প্রশাসন। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে staff reporter, K T V desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে শহীদ দুই বীর সন্তানের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাঞ্ছারামপুরে কবর জিয়ারত ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বাঞ্ছারামপুর পৌরসভার নতুন হাটি গ্রামে বীর শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেনের কবর এবং দড়িকান্দি ইউনিয়নের গোকুলনগর গ্রামে বীর শহীদ আশিকুর রহমানের কবর জিয়ারত ও দোয়া মাহফিল করা হয়। এ সময় স্থানীয় ছাত্র জনতা, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও শহীদ পরিবারের সদস্যরা গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। কবর জিয়ারত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা, উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা, বাঞ্ছারামপুর মডেল থানার অফিসার ইনচার্জ হাসান জামিল খান, উপজেলা জামায়াতের ইসলামী কর্মপরিষদ সদস্য ও দুই নং পাহাড়িয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ এনামুল হক, আইয়ুবপুর ইউনিয়ন জামায়াতে ইসলামী সেক্রেটারি মাওলানা জাকারিয়া, বারো নং উজানচর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ আলী লিটন মিয়া এবং সাত নং সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ আবু কাউসার সহ প্রমুখ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধা এবং চব্বিশে জুলাই আন্দোলনে বাঞ্ছারামপুরের দুই সূর্য সন্তান দড়িকান্দি ইউনিয়নের গোকুলনগর গ্রামের বীর শহীদ আশিকুর রহমান এবং বাঞ্ছারামপুর পৌরসভার নতুনহাটি গ্রামের বীর শহীদ ইসমাইল হোসেন জুলাই যুদ্ধে জীবন উৎসর্গ করেন।
জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন। অনুষ্ঠান সফল করতে সকলে সহযোগিতা কামনা করছি। প্রথমে আসবে জেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী অফিসার। আজকের এই
ওনাদের ফ্যামিলি মেম্বার কে আছে এখানে?
এবং
ফ্যামিলি মেম্বার কে? আপনি আপনি কি হন ওনার?
আপনি আসবেন।
إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما.
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।